আসসালামু আলাইকুম। Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। নতুন বললেও ভুল হবে, গত ভিডিওতে আমি এই হট ইয়ার গানটা তৈরি করেছি। তো দু একজন ভাই কমেন্ট করেছেন যে আমি এটা দিয়ে আইসিটা খুলতে পারিনি বা লুকাইছি, তো জাস্ট এটা দেখানোর জন্য আজকে ভিডিওটা করা। তো কথা না বাড়িয়ে চলুন আমি দেখাই যে এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে কিনা। তো যারা ভিডিওটা দেখেননি বা এখন এই ভিডিওটা দেখবেন তাদের সুবিধার্থে বলছি আমি, এটা আমার কয়েল অংশের দুটো সুইচ দেওয়া আছে। এখানে আমি দুটো কয়েল ইউজ করেছি ষাট ওয়াটের। এটা দিয়ে প্রথম কয়েল you on হবে এবং এটাতে দ্বিতীয় কয়েল অন হবে। এখানে মাঝের যে সুইচটা দেখছেন এটা এর ভিতরে একটা ইয়ার পাম্প সেট করা আছে। তো ইয়ার পাম্পটা চালু হবে, সেটা দিয়ে হাওয়াটা আসবে, যেহেতু হট ইয়ার গান এটা। আর এখানে একটা রেগুলেটর ইউজ করেছি, রেগুলেটরটা দিয়ে আমি কয়েলের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করার জন্য রেগুলেটরটা ইউজ করেছি। তো আর কথা বাড়াই না, মূল ভিডিওটা আমি দেখাই। তো সেদিন আমি এরকম একটা বোর্ড থেকেই আমি আইসিটা খুলেছিলাম। তো আজকে ঠিক এই আইসিটাই খুলবো। তো দেখেন, তার আগে আমি একটু দেখাই যে আইসিটা খোলা আছে কি না। তো এখানে একটু পেস্ট ব্যবহার করে নিব। ভিডিওটা আমি কাট করব না, দেখতে থাকেন যেটা কতটা কাজ করে, হান্ড্রেড পারসেন্ট কাজ করে এটা। তো সামান্য পরিমাণ একটু পেস্ট ভরে নিলাম। তো এখন যেহেতু এটা আমি হিটে দিয়েছিলাম, তো এখন এয়ার পাম্পের সুইচটা অন করব। হ্যাঁ, এটা জাস্ট হয়তো কোনোটাতে এক থেকে দুই মিনিটের মতো সময় লাগবে। তো দেখতে থাকেন, দুই পাশ থেকে একটু হাওয়াটা দিতে হবে।
হ্যাঁ দেখেন অলরেডি লড়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখেন অলরেডি কিন্তু এটা লড়ে গেছে। আমি তো ভাবছিলাম এক থেকে দুই মিনিট সময় লাগবে, তো এক থেকে দুই মিনিট না, জাস্ট হয়তো সামান্য কিছু সময় লাগলো জাস্ট। দেখেন এটা খোলার বিভিন্ন প্রসেস আছে। তো দেখেন অলরেডি খুলে আসছে, খুলে আসছে, এটা আবার গরম আরেক জায়গায় লেগে গেছে অলরেডি, কিন্তু এটা খুলে আসছে, আরেক জায়গায় লেগে গেছে। তো আমি জাস্ট কথা বলছি আর কাজ করছি, যে কারণে হয়তো বা একটু সময় লাগছে, কিন্তু এটা অলরেডি কিন্তু খুলে আসছে। হ্যাঁ এই যে দেখেন এটা অলরেডি খুলে আসছে। আর সবচেয়ে বড় কথা দেখেন এটার নিচে কিন্তু হিট সিন দেওয়া আছে, সরি এটা হ্যাঁ দেখেন নিচে হিট সিন দেওয়া আছে, সেটা সহ কিন্তু শুধু চারটা পা না, নিচেরটাও সহ খুলে আসছে। সরি এই যে দেখেন এখানে সার্কিটটা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে এটা খুলে আসছে। তো এখানে লুকানোর কিছুই নাই ভাই, আমার হাতে সেদিন ছাকা লাগছিল বিধায় আমি এটা ঠিক মতো আপনাদের হয়তো দেখাতে পারেন, যে কারণে হয়তো বা সন্দেহটা চলে আসছে। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, আমি গ্যারান্টি দিচ্ছি এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। যেভাবে দেখাইছি ঠিক সেভাবে আপনারা এটা করবেন। তো আর কথা বাড়াই না, ভিডিওটা যদি ভালো যদি লাগে, সর্বোপরি কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটা আপনাদের ভালোবাসা একটু একটু করে বড় হচ্ছে, আর একটু সাপোর্ট করলে পর আরও বড় হবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।